হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো, আর আমিও ভালো আছি। দেখতেই পাচ্ছ দুপুরবেলা খাওয়া দাওয়ার পর বরমশাই বলল চলো একটুখানি ঘুরে আসি। তারপর আমাকে বললো কোথায় যাবে? আমি বললাম যেখানে নিয়ে যাবে সেখানেই যাব। ব্যাস উনি চললেন সোজা long drive এ ঘুরতে নিয়ে যেতে। চার চাকা নয় কিন্তু দু চাকাতেই আমরা long drive.
ভালো, দারুণ, সব খাবি, ফুচকাও খাবে, সিঙ্গারাও খাবে, আবার চা রাখতে হবে তার জন্য। চা রেখেছি, চা। এখন কি খাচ্ছ বলো? রাবড়ি।
তো নিয়ে চলে এসেছিলো সোজা বানেশ্বর, বুঝেছো? বানেশ্বরে নিয়ে এসেছিলো ঘুরতে। আর এতটা রাস্তা আসার পরে মোটামুটি খিদে পেয়ে গেছিলো, তাই একটুখানি চা সিঙ্গারা এসব খেয়ে নিলাম। বানেশ্বর ঢুকতেই এই মিষ্টি দোকানটা থাকে, আর আমরা এখানেই খাই। বানেশ্বর মাঝে মধ্যেই যাওয়া হয়, শিব মন্দিরটা রয়েছে তো, তোমরা তোমরা আগেও আমার ব্লগে দেখেছো। আর খুব জাগ্রত শিব মন্দির, আমরা সময় পেলেই ওখানেই চলে যাই।
আমরা এখন এলাম বানেশ্বর মন্দির। বানেশ্বর এসছি, মন্দির দর্শন করবো না সেটা তো হয় না, তো মন্দির দর্শন করে তারপরে বাড়ি ফিরবো। আমি পান খাচ্ছি, হ্যাঁ পান খাচ্ছি দেখে কেউ কিছু মনে করবেন না, কোচবিহারে সবাই কম বেশি পান খায়।
আর দেখো যে দূরে ওটা কিন্তু কোচবিহার গেট, ঠিক আছে? কোচবিহারের গেট এটা। তো আমরা কোচবিহার পৌঁছে গেছি। কোচবিহার থেকে বানেশ্বর মাত্র ন কিলোমিটার। ন কিলোমিটার আমরা ঘুরতে গেছিলাম, আবার চলে এলাম। আর আসার পথে ঢুকলাম প্রভুজিতে। প্রভুজির এই দোকানটা কোচবিহারে নতুন হয়েছে, আর ভুজিয়া নেবো বলেই ঢুকলাম। তো ঢুক ঢুকলে আর কি হবে, আমি ভুজিয়া নেবো বলে তো ঢুকেছি, কিন্তু আমার সঙ্গে যে একজন আছে উনি কি আর ছাড়বেন? ওনার চোখে তো এসব পরেই, উনি ঠিক আইসক্রিম দেখতে পেয়ে গেছে। ব্যাস একটা আইসক্রিম নিলাম, এটা ম্যাঙ্গো কুলফি, এটার দাম নিল একশো উনিশ টাকা।
ম্যাঙ্গো কুলফি,
একশো উনিশ টাকা বেশ অনেকটাই দিয়েছিল। আর যেহেতু আমাদের পেট ভরা ছিল, আমরা আর সেরকম কিচ্ছু কিচ্ছু খেতে পারবো না, খেলামও না। ওই আইসক্রিমটাই অন্তরে একটু খেলো।
ম্যাঙ্গো কুলফি।
আচ্ছা, এখন বললেই না করবেন না।
আচ্ছা, ম্যাঙ্গো কুলফি।
প্রভুজির এই দোকানটা আমি পুরীতে পেয়েছিলাম, সেখানে আমি খেয়েছিলাম। সমস্ত কিছুই পাওয়া যায়, মানে পাপড়ি চাট টাট সমস্ত কিছু বেশ সুন্দর বানায়। আর এইটা কোচবিহারে পেয়ে ঢুকবো না কেন, আর তো ঢুকলাম, ঢুকতে আমার প্রয়োজন।
হয়নি? তুই কাঠি চামচ খাচ্ছিস না আইসক্রিম খাচ্ছিস? হুম, কি খাচ্ছিস? শেষ হয়ে গেছে, চলো। হুম, তো আমরা বাড়ি চলে এলাম, এইমাত্র বাড়ি ঢুকলাম। ওই যে আরেকজন একটা কি ব্যাঙের মাথা বল কিনেছে, দেখি বলটা কি বল এটা, এটা কি ব্যাঙের মাথা বল? দোকানে দেখেছে এটা রাখা, আমাকে ওটা কিনে দাও। এই বল দিয়ে কি করবে মেয়ে মানুষ বলুন তো? শুধু বল বল বল, ঘরে প্রচুর বল আমার, তাও বল কেনার জন্য পাগল হয়ে যায়।
আমার ওই বইটা না পুরনো হয়েছিল।
ওই বলটা পুরনো হয়ে গেছিল বলে এটা কিনেছ, বুঝলেন?
আমার বাবার
ঠিক আছে, যাই হোক, এইটা এই বলটা কি খোলা ফোলা যায় কি সব বললো, যাই হোক। তো আমরা বাড়ি চলে এসেছি।
এখন রুটির মতন ওইটা আছে, রুটির মতন রুটি খাবো আমি।
ও, তো প্রভুজিতে গেছিলাম, এখানে কোচবিহার একটা নতুন প্রভুজি দোকান খুলেছে। পুরীতে আমি প্রথম প্রভুজিতে গেছি, পুরীতে এরকম একটা দোকান আছে, এখানে ধোসা টোসা সমস্ত কিছু, পাপড়ি চাট এসব পাওয়া যায়। তা আমরা তো মিষ্টি দোকানে একটু খেয়ে নিয়েছিলাম, ওই জন্য পেটে খুব একটা খিদে টিদে ছিল না, সে কারণে প্রভুজিতে সেরকম কিছু খাইনি, শুধু ম্যাঙ্গো কুলফি খেলাম। ঠাকুরের কাছে পা লেগে যাবে, ওদিকে যাও। আর একটু ভুজিয়া মিষ্টি, তারপরে একটু নিমকি বিস্কুট, ওগুলো সব কিনে নিয়ে এলাম একটু, ওই আর কি টুকিটাকি। তো চলো পরে তোমাদের সঙ্গে আবার কথা বলছি। প্রভুজি থেকে এই এই বিস্কুটটা এনেছি, মিষ্টি এনেছি কতগুলো, আর একটা ভুজিয়া এনেছি। এখন একটু চা বানাবো আবার, যতই বাইরে চা খাই ঘরের চা না খেলে হয়, একটু চা বানাবো, দিয়ে খাবো। রাখি এখন।